আমি সবার, আমার সবচেয়ে বড় পরিচয় আমি বিজয়নগরের সন্তান। আমার বাড়ি কালাছড়া, বিষ্ণুপুর ইউনিয়ন। আমি সেলিম আমার ছোটকালের বন্ধু মানুষ, আমরা একসাথে পড়াশোনা করছি। সেই হিসাবে আমি অসুস্থ, আমি অপারেশন করছি এই গত ছয় তারিখে লাংসে অপারেশন, আমার এখনো সেলাই শুকায়নি। তারপরেও আমি আসতে বাধ্য হয়েছি যে বিজয়নগরের যে পরিস্থিতিটা এখন, যে যেহেতু বিজয়নগর উপজেলা আওয়ামী লীগ এর যে ওরা নাকি বিজয়নগর বলছে যে উপজেলা আওয়ামী লীগের থেকে দলীয় প্রার্থী নাসিমা মুকাই, কিন্তু আমি জেলা মহিলা যুব মহিলা লীগ সাধারণ সম্পাদক হিসাবে আমি জানি আমাদের দলীয় নির্দেশনা, আমার ওপেন বক্তব্য দেওয়ার নিষেধাজ্ঞা আছে, তারপরেও আমি এই কথাটা বলতে চাই। আমাদের দলীয় ভাবে কোনো নির্দেশনা জেলা আওয়ামী লীগ থেকে এবং কেন্দ্রীয় আওয়ামী লীগ থেকে আমাদের জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের যে নির্বাচনী নীতিমালা থেকেও আমাদের কিন্তু বলা আছে যে যে যার যার মতো করে ইলেকশন করবে, কোনো দলীয় প্রার্থী যদি দলীয় প্রার্থী থাকেও তার জন্য সমর্থন করতে পারবে না।
ঠিক।
এখানে আমাদের বিজয়নগরে তো আমাদের যে ছয়জন প্রার্থী সবাই স্বতন্ত্র প্রার্থী, এর মধ্যে দুইজন শক্ত প্রার্থী, একজন হচ্ছে আপনার আনারস মার্কা আর একটা ঘোড়া মার্কা, দুজন। বিগত বিগত পাঁচ বছর আগের নির্বাচনে যখন আমাদের দলীয় প্রার্থী ছিল নৌকা মার্কার প্রতি, তখন কিন্তু আমরা চ্যালেঞ্জ করে নির্বাচন করেছি যে আপনার দলীয় নির্বাচন এবং স্বতন্ত্র নির্বাচন। দলীয় নির্বাচনে আমরা, আমি আমার বিষ্ণুপুর ইউনিয়ন থেকে, আমি জেলা আওয়ামী লীগের নেত্রী হিসাবে বিষ্ণুপুর আওয়ামী লীগ থেকে আমরা চ্যালেঞ্জ করে কিন্তু আমরা নাসিমা মুকাইকে পরাজিত করি। এখন আজকে এই পাঁচ বছর পরে আমি যদি এসে আবার বলি যে নাসিমা মুকাই আমার দলের প্রার্থী, তাহলে আমার এই দলীয় যে ভাবমূর্তিটা কোথায় গেল?
ঠিক।
এখানে কিন্তু প্রশ্নবিদ্ধ। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার, আমি যদি পাঁচ বছর আগে নাসিমা মুকাই আলী কি কোথাও কোথাও কোনো জায়গায় দেখাতে পারবে যে সে কোনো আওয়ামী লীগের সদস্য?
না, ওয়ার্ড কমিটির সদস্য না।
পারবে না। এখন আমি যদি, আমিও তো চেয়ারম্যান প্রার্থী হতে পারতাম সুস্থ থাকলে। আমি ক্যান্সারের রুগী, আমি লাংস ক্যান্সারের রুগী, আমি যদি পারতাম, আমি যদি সুস্থ থাকতাম আমি প্রার্থী হতাম, দলীয় প্রার্থী হলে। ইয়ে জহির মামা প্রার্থী হতে পারতো, জাহাঙ্গীর মির্জা প্রার্থী হতে পারতো, যারা জেলা আওয়ামী লীগ এবং উপজেলা আওয়ামী লীগের জসিম কাকা প্রার্থী হতে পারতো, যারা বড় বড় পদে পদস্থ আছেন দলীয় প্রার্থী। আমরা যেহেতু কেউ প্রার্থী হয় নাই, তাহলে আমরা কিভাবে বলতে পারি যে আমাদের দলীয় প্রার্থী আছে?
আমাদের কোনো দলীয় প্রার্থী নাই, আমি এটা বলতে পারি।
নাই।
আমি জেলা আওয়ামী লীগের সাথে কথা বলেছি, জেলা আওয়ামী লীগ বলেছে আমাদের কোনো দলীয় সমর্থন নাই, যে যে যার মতো করে ইলেকশন করবে সেই ইলেকশনে আমরা আমাদের যাকে ভালো লাগে তাকে আমরা ভোট দিব। তো আমি বিজয়নগরের ভোটার হিসাবে, আমি কোনো নেতা হিসাবে আসছি না এখানে, আমি বিজয়নগরের ভোটার হিসাবে জাবেদ সেলিমের ছোট ভাই হিসাবে, সে আমার ছোট ভাই, আমি আমার ছোট ভাই হিসাবে আমি তার জন্য আপনাদের কাছে আনারস মার্কায় ভোট চাই।
ঠিক। ঠিক।
আমি তাকে আনারস মার্কায় ভোট দেওয়ার জন্য ভোট দেওয়ার জন্য আপনাদের সমর্থন চাই। আমি নিজেও তাকে ভোট দিব এবং আমি আমার যারা আমার আমরা যারা যেহেতু আমরাও তো একটা সংগঠনে কাজ করি বা তারাও একটা সংগঠনে কাজ করে, তারা তাদের মতো করে সমর্থন তাদেরকে করুক, আমিও আমার মতো করে জাবেদকে সমর্থন করে যাব।
ঠিক।
আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইসলামপুরের ধন্যবাদ ম্যাডামকে।